তোমরা সবাই প্রস্তুত? হ্যাঁ, আমরা সবাই প্রস্তুত। তোমরা সবাই মেয়েদেরকে নিয়ে যাবে, না হলে তো আমরা না খেয়ে মারা যাব। আসো আমরা একটি পার্টির আয়োজন করি, ভারী মজা হবে স্যার।
কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা। নীরব হইয়া
হুম, ঠিক আছে কিনা আমরা একটু চালিয়ে দেখি। হ্যাঁ, সব ঠিক আছে, আমরা প্রস্তুত।
কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা। নীরব হইয়া কাদির বইয়া ঝুলাইয়া মাথা।
তোমরা এখানে কেন এসেছো?
আমরা তোমার কাছে এসেছি, বলো গুপ্তধন কোথায় আছে?
আমি গুপ্তধনের কথা বলতে পারি না।
তুমি যদি না বলো তাহলে তোমাকে গুলি করব।
আমি তোমাদেরকে গুপ্তধন দিচ্ছি, তোমরা তাও ওখানে যেতে পারবে না। এই নাও তোমাদের গুপ্তধন, যত খুশি নিয়ে যাও, তবুও তোমরা ওখানে যেতে পারবে না।
আমাদেরকে গুহায় যেতেই হবে গুপ্তধনের সন্ধানে, তুমি আমাদেরকে নিয়ে যাও।
তাহলে চলো, আমার পিঠে ওঠো।
তোমরা যাও, আমরা হেঁটে আসছি। হা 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 হা।
আমি হচ্ছি কলা_ডন। আমি এখন গুপ্তধনের গুহায় ঢুকব। এই তো।
আরে বাবা, বিশাল গুপ্তধন, খোলা অবস্থায় অনেক কিছু এখানে রয়ে গেছে। এত গুপ্তধন, দারুণ, অনেক গুপ্তধন, আমরা খুব আনন্দ পাচ্ছি।
কি, তোমাদের গুপ্তধন দেখে ভালো লাগছে না? <laughs>
হ্যাঁ, খুব ভালো লাগছে, দারুণ দারুণ, অনেক সুন্দর, আনন্দ পাচ্ছি গুপ্তধন দেখে।
আমার মাথায় একটি বুদ্ধি এসেছে, এখানে একটি রাজ্য বানাবো ড্রাগনকে দিয়ে। কি বলো তোমরা? হ্যাঁ ঠিক আছে স্যার, এখানে একটি রাজ্য বানান, খুব সুন্দর হবে। ঠিক আছে, ড্রাগনকে ডেকে নিয়ে আসো, তুমি আমাদেরকে এখানে একটি সুন্দর রাজ্য বানিয়ে দাও। আপনি যেভাবে বলবেন সেটাই হবে। আপনার জন্য জিনপরি রাক্ষস দিয়ে একটি রাজ্য তৈরি করে দিচ্ছি এখনই।
তোমরা এখন সবাই যেতে পারো, আমি এখন বিশ্রাম নিব। তোমরা সবাই এখন চলে যাও।
আপনি যা বলবেন, যা আপনার, আমরা চলে যাচ্ছি বাহিরে।
আমি এখন এ রাজার রাজ্য, রাজার রাজা, এ রাজ্যের রাজা।
<laughs> আমি হচ্ছি রাজ্যের রাজা কলা_ডন।